ওরে মা আমি বাচ্চাটা যদি তোমার কোলে নিয়ে দিয়ে পুরো বাচ্চাটাও তাহলে তোমার কোলটা ভরে যাবে দ্বিতীয় মেয়েটার কোলটা খালি হয়ে যাবে এই মা আমি তোমাকে যদি না দিই মেয়েটাকে দিয়ে দিই দ্বিতীয় মেয়েটার কোলটা ভরে যাবে তোমার কোলটা খালি হয়ে থাকবে তাহলে বিচার করে দিতে পারলাম না বলে নাও সাতা সোলাই মান বলল গো মা শুনে না এই বাচ্চাটা দেখতে পাচ্ছ শুয়ে আছে বলে হ্যাঁ আমার হাতে হোসেখানা দেখতে পাচ্ছো বলে হ্যাও সোলাই মার হোসেখানা বাপ যে আপনার বেঁধে দিয়েছে দুই পায়ের মাঝখানে বেঁধে দিয়ে বাবা ডাক দে দেবো মা আমি এই বাচ্চাটাকে হসে দিয়ে আমি ভেড়ে ফেলবো অর্ধেকটা তোমাকে দিবর অর্ধেকটা তোমাকে দেবাও বলো মা তোমাদের ন্যায্য বিচার হলো কি নাও আর আমার আব্বার বিরুদ্ধে কি বিচার দিবা বলে নাও যে ম্যাটা বাব যে আপনারা হাসতে হাসতে যাচ্ছিলো ওই ম্যাটা ডাক দিয়ে বলেছিল সোলাই মার তুমি জবাই করে দিলে আমি বাচ্চার বিচার মেনে নিতে রাজি আছি আমি আর অভিযোগ করব নাও দ্বিতীয় নম্বর ম্যাটার দিকে লক্ষ্য করে বলে মাও তুমি হঠাৎ করে কেন এখন কালনা করতে লাগলে বলো ম্যাটা দিত ম্যাটা হাত জড়ো করে বললো রে বাবা আমার যা টুকরা ছেলেকার জভাই করা লাগবে নাও বলে মা কেন বারণ করেছো বললো তুমি কেউ আর দেখি নিবা না বিচারকে তুমি নিবানা বললাও ম্যাটা বলেছিল মার আমি তোমার বিচারের মধ্যে নজ্য বিচার পেয়ে গিয়েছি ওরে সোনাই মার জভাই না করে রে বাবা আমার পোরা ওই যে অর্ধেকটা আমি পাবো অর্ধেকটা জবাই না করে নিয়ে যাও পোরা বাচ্চাটা নাটাকে নিয়ে দাও তোমার আব্বার এবং তোমার বিরুদ্ধে অভিযোগ আমি কে মতন ময়দানে করব না বলুন শুবাহান আল্লাহ হাজুরতুর সুলাইমানের আব্বা দা আবুদুনমি নবী কম্বার উনি আশ্চর্য হয়ে গেছেন বাবা সুলাইমানের বাপ যে বুদ্ধি দেখে সুলাইমান বলেছিল মা তুমি কেন অর্ধেকটা নিবে না বলাও ডাক দিয়ে বলেছ বাবা সুলাইমান অর্ধেকটা জভাই করে যদি নিতে যাই রে বাবা আমার ছেলে জনম জনম কার মতো আর বেঁচে থাকবে না মারা যাবে ওরে সোলাই মা। কম কম আমার ছেলে তো জিন্দা থাকবে অর্ধেকটা না নিলেও ওই ছেলেটা আস্তে আস্তে বুড়ো হওয়ার পর রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে আমি আমার ছেলেটার দিকে লক্ষ্য করে নিয়ে আমি নজর করে আমার দিনকে সাবর দিয়ে বলতে পারবো আল্লাহ এ হেঁটে যাচ্ছে এই বাচ্চাটা আমার কুলিজা টুকরা সন্তান ও গো বাবা এই ছেলেটাকে জবাই করো না আমি দেখতে পাবো যে ওটা আমার সন্তান আমি দূর থেকে আড়াল থেকে আমি নিজের জানকে একটু সাবুক দিতে পারবো আমি বোঝানোর চেষ্টা করতে পারবো কথা শুনে সুলাইমান লাগলেন সেখানা টান মেরে ফেলে দিয়ে বাচ্চাটাকে বুকুরের সাথে মাল জুড়ে ধরে কপালে সুমা দিয়ে বলছিল না বা আপনি যে প্রথম যে মেয়েটাকে দিয়েছিলেন বাচ্চা এই বিচারটা আপনার ভুল হয়েছিল এ দ্বিতীয় যে মেয়েটা বাচ্চাটাকে জবাই করো না বলল এই বাদশাটা ওই ম্যাটারি কলি যা টুকরা বাদশাহ বলুন আলহামদুলিল্লাহ দাবুত নবী বলল বাবা তুমি এ বুঝলে কি করে বলে প্রথম ম্যাটা বলেছে জবাই করা বাদশাহ আমি নিতে রাজি আছি আমি নিতে রাজি আছি উসানে যে বাচ্চা আমার নয় এই বাঁচলি কি আর মরলি কি আর উসানে যে খলিজা টুকরা বাচ্চা বা সন্তান বাবজি যারা জন্ম দিয়েছে তারা জানে বাব যে সন্তান কত বড় মধুর জিনিস এখানে অনেক যুবক ছেলে আছো যারা নতুন বিয়ে করেছ যারা বিয়ে করেনি তাদের তো বাচ্চার আর সে তো বুঝতে পারবি না যারা নতুন বিয়ে করেছো বাপজি তাদের বিবিদের যাদের বাচ্চা হয়নি তারা জানে না যে বাচ্চা কি মধুর জিনিস কিন্তু যাদের বাচ্চা জন্ম দিয়েছে তারা জানে তার সন্তান রাত্রি দশটায় সময় যদি চিৎকার করে যে আব্বা আমি অমুক খেলনা জিনিসটা নিব। কি অমুক জিনিসটা নিব যদি বলে বাবা তুমি কালনা করছো এখন তো রাত্রি দশটা রাত্রি ত্রিমহলির বাজারে দোকান বন্ধ নয় খোলা নাই বন্ধ হয়ে গেছে অনেক সন্তানের বাপকে দেখা যায় ছেলের চোখের পানি যে সহ্য করতে পারে না ওই রাত্রিবেলায় উঠে দোকান থেকে বাপ যে নাম্বারটা যদি তার কাছে না থাকে দোকানে নাম্বারটা টুকে মোবাইলে ফোন করে অনুরোধ করে যে ভাই আপনি পাঁচশো টাকার মাল আপনি ছশো টাকা লিয়ে সাতশো টাকা লিয়ে একটু দয়া করে বাড়ি থেকে এসে রাতে দোকানটা খুলে অমুক মালটা দিয়ে যান বলে কেন বলে আমার সন্তান কান্না করছে আমি সহ্য করতে পারি নাই ও যুব যারা আজকে বাপকে দেখতে পারো না যারা বাপকে দেখলি তোমাদের আগ হয় বাপ একটু কথা বললে দু চারটে কথা বলে হ্যাঁ কানের গোড়ায় কি করো কিন্তু এই সন্তান যখন ছোটবেলায় অনেক বাপের সামনে অনেক কথা বলেছে সেই সময় কিন্তু বাপরা অধৈর্য হয় নাও অধৈর্য হয় নাও ডাক দিয়ে বাপজি আপনার বলেছিল কলিউবি বলে একটি বই তাতে বাপজি একটা ঘটনা এসেছে অনেক কিছু আরবির বই আছে যেগুলো হাদিস নয় যেগুলোতে বাপজি আরবি শব্দ শেখার জন্য কিছু আরবি তো গল্প গল্প লিখেন থাকে তো বাপজি সেখানে একটা ছেলেকে বাপজি আপনার বলছে তার বাবা যে বাবা ওই পেকুট গাছে ওটা কি ছেলেতে বলছে আব্বা তুমি দেখতে পাচ্ছেন ওটা বক আবার দ্বিতীয়বার বলছে যে ব্যাটা ওটা কি বলে বক আবার বাপে বলছে ছেলেকে যে ব্যাটা ওটা কী গো তোর বলছে কানের গুড়ি ভ্যান ভ্যান করে না তো এক কথা কবার বলে আমি বলছিলাম যে ওটা বক বাপ তখন কানতে কানতে বলছি বেটারে তুই একদিন ছোট ছিলি আমি সেই দিন আমি তোকে কত কষ্ট করে মানুষ করেছিলাম সেদিন তুই আমাকে বলেছিল আব্বা ওটা কি আমি সেদিন তোর মতন গরম করে কথা বলিনি তোকে আমি সেদিন বলেছিলাম বাবা ওটা বক আবার বলেছিস আব্বা ওটা কি তখন আমি রাগ করিনি আমি তখন মুচকে হাসি দিয়ে কোলে নিয়ে বলছিলাম বলেছিলাম সোনা মানিক আমার ওটা বক আমার বলেছিল আব্বা ওটা কি তখন আবার বলেছিলাম বেটা আমার সোনা বেটা আমার ওটা বক তুই এইভাবে না জিজ্ঞাসা করেছিলি আমি মধুর সুরে তোকে ডাক দিয়ে তোকে বুঝিয়েছিলাম বেটা আজকে তিনবার বলতে গিয়ে তুই অধৈর্য হয়ে গেলি অনেকে হচ্ছে অনেক সন্তান বলে ফলে যে তোমার বাড়িতে জোন ভুলই করিয়েছে এপাশি গাড়ি কি বা হয় যে বড় বড়ো বড়ো বোংড়া মুখিয়া কিনে দিতে পারছে না তখন বলছে যে তোমার ঘরে সনুমলিয়া ভুলই করিয়েছে আরে বেটা ভুল করেছি তুই পরিশ্রম করে কিনগা না তুই তোর অত বাপকে কষ্ট দিচ্ছিস কেন বাপ কাঁদে আমি যুবক ভাই সকলকে বলবো একটু বাপের মার দিকে একটু মহাপতো নজরে তাকাবে একটু তাকাবেন বিবির পাল্লায় পড়ে আপনার বাপ মাকে ভুলে যাবেন না বাপ মাকে পার করবেন না বাপমা যদি আঘাত পেয়ে যায় আপনার জীবনটা মৃত্যুর পর দেখবেন বরবাদ হয়ে গেছে এখন বুঝতে পারবেন না মৃত্যুর পর নবী বলেছেন তার জীবনটা ধ্বংস আমি বলছিলাম ধ্বংসাটার বাপ যে আপনার কোলে করে নিয়ে সোমা দিয়ে মেয়েটার কোলে দিয়ে বলল যাও তোমারই বাচ্চা তুমি গিয়ে চলে যাও দাবুদ নবী আলাই সালাম আর বসে থাকতে পারলেন না সিংহাসন থেকে নেবে চার থেকে সাড়ে চার বছরের সুলাইমানকে বুকুর সাথে জোরে ধরে সুলাইমানের কপালে সুমা দি বলে বেটা এত সুন্দর বুদ্ধি তুমি পেয়েছ সাথে হাতে বাপজি সুলাইমানের হাতে বাপজি নবীর হাতে একটা আংটি ছিল আংটিটা বের করে বাপজি সুলাইমানের হাতে দিয়ে দিলে সে সময় আংটি পরা হারাম ছিল না বর্তমানে বাবজি সব আংটি পরা হারাম নয় শুধু ইসলামে বাবজি চার থেকে সাড়ে চার আলা চার আনা যে আংটি বলি আমরা চাঁদি আপনি চাঁদির আংটি তো আপনি পড়তে পারেন কারণ আমার বিশ্বনবী চাদীর আংটি বাবজি ব্যবহার করেছিলেন সোনার আংটির ব্যাপারে এলাকার মুফতিদের সাথে আলোচনা করবে পুরুষরা বাবজি এমনি শোনাচ্ছে দামি বলুন আলহামদুলিল্লাহ এই জন্য পুরুষদেরকে বাবজি গই সোনার আংটি পরে বেড়াতে নিষেধ করেছে সোনার আংটি পড়লে বাবজি মনের ভিতর একটা অহংকার তাকাবুর চলে আসে এখানে যত বাপজি ভাই আছেন আমি মনে হয় যারা বিয়ে করেছে একশোটা বিবাহিত পুরুষের মধ্যে থেকে দেখা যাবে পঁচানব্বইটা ছেলের বাড়িতে বাবজি সোনার আংটি আছে কারণ বিয়ে করতে গেলে নাহলে একটা আংটিও দেয় বিনা দাবি হলো কিন্তু অনেকে বাপজি পরে না আমরা দেখেছি আমিও পরে দেখেছি সোনার আংটি পরে হাতে পড়লি লোকের সামনে গেলি শুধু বাপজি আঙুলটাকে এমনি কিরা তুলতে মন চায় আর ঘুরে ফুরে ওই আঙুলের দিকে চোখ যায় আংটির দিকে মানে সোনার আংটি পরেছি একদম বাস্তব কথা বলছি এই জন্য বাপজি সোনার আংটি বাড়িতে পড়বেন না বাড়ি থেকে যখন আপনি বাইরে যাবেন সফরে বিদেহ জায়গায় ওই রকম জায়গাতে গেলে সফরের হালাতে সোনার আংটি পরে যাওয়ার অনুভূতি আছে ওখানে অহংকার আসবে না কেন যেতে গিয়ে যদি আপনার ব্যাগ উল্টা পাল্টা হয়ে যায় অনেক সময় ট্রেনে ব্যাগ রেখেছেন ঘুমে গেছে বাংকারে ব্যাগ আছে আপনার ব্যাগটা অন্যজনের জনে নিয়েছে আর আরেকজনের ব্যাগ আছে কিন্তু ওই ব্যাগে হয়তো টাকা ছিল তাহলে আপনার কাছে তো কিছু নেই কিংবা পকেটে টাকা আছে পকেট মারে কেটে নিয়ে নিয়েছে এখন বর্তমান বাবজি টাকা যদি চাইতে যান তা লোকে বলবে যে দেখ ই ভদ্র চিটার ই ছোট লোক দেখ পোশাক কত সুন্দর আবার দশটা নাই একশোটা টাকা চাছে মানুষ দিতে চাইবে না অনেক লোক বিপদ উপরে টাকা চায় যে ভাই বাড়ি যাওয়ার মতো টাকাটা একটু দাও তো বলা হয়েছে আপনার ব্যাগ টাকা যদি হারিয়ে যায় সোনার আংটি তো বাবজি চুরি করে নিতে পারবে না একমাত্র জোর করে যদি মারি ধরে নেয় সেটা ভিন্ন কথা কিন্তু চুরি করে যদি বাড়ি করতে চায় আপনি জানতে পারবে তাহলে ওই সময়তে সোনার আংটিটা বিক্রি করে দিয়ে আপনি বাড়ি আসতে পারবে এই জন্য মুসাফির হালাতে বাবজি সোনার আংটি পরবে বাদ বাকি বাড়িতে পড়বে না থাকলে অনেক সময় বিক্রি করে আপনার সংসারে কাজে আসবে আর বাদবাকি বাবজি অনেক যুবক ভাই অনেক বাবজিকে দেখেছি কিছু মুসল্লিকে দেখা যায় সেই বাপজি আপনার আঠারো বছর যুবক যখন ছিল তখন একটা তামার আংটিকে ভরিয়েছে ভরিয়ে বাবজি দিকে ষাট পঁয়ষট্টি সত্তর বছর বয়স তখন তার চামড়াগুলো টান থাকে না জড়ো হয়ে যায় তখন দেখা যায় যে গিটমোটা মাঝখান শুরু হয়ে গেছে ওই আংটি ভরায় আছে নামাজ পড়ে তামার আংটি পিতলের আংটি এগুলো শরিয়াতে একবারই হারাম বলা হয়েছে ব্যবহার করা যাবে না বাদ বাকি চাঁদির আপনি ব্যবহার করতে পারেন সময় আপনি লোকের সামনে দিবেন এতে কোন নেই হজরতের সুলাইমান আলাইকি ইসালামের হাতে আংটি ছিল ওই আংটিটা বের করে সুলাইমানের আঙুলি বাবজি ভরে দিলে আংটির ব্যাপারে বলা হয়েছে ওই আংটিটা থাকলে নবী বলেছিলেন বাবা এ আংটিটা থাকলে আল্লাহ তো হেফাজত করবি কিন্তু আংটিটা থাকলে তুমি কোনো জায়গায় অসম্মানিত হবে না বলুন আলহামদুলিল্লাহ এ সুলাইমান আলাইহি সালাম এ আংটিটা বাবজি হাতে পড়ে নিলে এইভাবে বাবজি সুলাইমান দুটো বিচার করে দেখে দিয়েছিলেন বাবজি আমার সোনা লালেরাও এ সুলাইমান আলাইহি সালামের কথা তফসির অনেক ঘটনা পাওয়া যায় কেতাবি লিখেছে একটা হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব ওই কেতাবে বাবজি সুলাইমান আলাইহি সালামের কথা এসেছে সুলাইমান আলাইহি সালাম তখনও বাপজি গোটা পৃথিবীর বাদশাহ হতে পারেনি একদিনই তো হঠাৎ করে হয়নি আস্তে আস্তে বাপজি দেশ জয় করতে করতে গোটা পৃথিবীর বাদশাহ হয়েছিলে কিন্তু কেতাবি লিখেছে তখনও হয়নি কিন্তু তিনি তখন নবী সুলাইমান মহান রব্বুল আলমিন বলছেন আমি সুলাইমানকে এত বড় হিকমত জ্ঞান দান করেছিলাম এত বাদশাহ সম্মান দিয়েছিলাম সুলাইমান আলাই সালাম উনি যে বাপজি সিংহাসনে বসতে স্টেজের ওপরে বসে থাকতে কেতাবি লিখেছে স্টেজটা কত বড় এই যে আমরা বসে আছি আপনাদের এই ভিকুতলা মহিলা মাদ্রাসার সম্মানীয় কারি সাহেব জা আব্দুল মাদিদ সাহেব বসে আছে আমি বসে আছি আরও হয়তো কয়েকজন বাবজি বসে আছে এখানে চেয়ার আছে আমরা জানি যে এই স্টেজের ওপরে চেয়ার রাখলে খুব বেশি বেশি ধরলে আপনার মোটামুটি এখানে এই যে বসে আছি চেয়ার এই শিয়ার গুলো বাবজি রাখলে খুব জোর হলে তিরিশটা ধরবে আর পাঁচটাতে পঁয়ত্রিশ আচ্ছা বলে সুলাইমান যে সিংহাসন বসতে ওই স্টেজটা কত বড় ছিল কারো মনে আছে আপনাদের কোরআন শরীফে বাবজি সুরা আম্বিয়ার এই সুরাটার তফসিরে তফসিরে মারফুল কোরআন এসেছে পাওয়া যায় নবী সুলাইমান যে স্টেজের উপর বসতে নবী সুলাইমান স্টেজ মাঝখানে বসে থাকতে যেমন আমি বসে আছি কেন মাঝখানে উনি বসতে আর ওই স্টেজটা এত বড় ওনার ওই বিশাল স্টেজের ওপরে ছয় লক্ষ চেয়ারার্থক বলুন আলহামদুলিল্লাহ ছয় লক্ষ চেয়ার আমার মনে হয় যে আপনাদের এই ভিকুতালাও এই ত্রিমোহনীর বাজার নিয়ে ভাবছি ছয় লক্ষ চেয়ার ধরবে না কিন্তু এখনকার চেয়ার তো ছোট তখনকার চেয়ার কি এত বড় ছিল না কেতাবে লিখেছে আর আমরা দেখতে পাই মানুষ ভাবছি মাটি কাটতে গিয়ে এক একটা পুরানো কবর দেখতে পাওয়া যায় মাটি কাটতে গিয়ে দেখা যায় কোবরে মাথা উঠেছে মাটিটাকে একটু সরিয়ে দিয়ে দেখে এ মাথা ভাবজি সেই কলসির সমান এই রকম ওটা মাথা তার দেখতো ভাবছি আঙুলগুলো এই তাইলে সমান সমান লম্বা তাহলে বাপজি ওর মাথা যদি এত মোটা হয় তাহলে ওর বডি লম্বা ছিল তো আজ থেকে বাবজি যারা পাঁচশো সাতশো হাজার বছর আগকার মানুষ তারা বড় ছিল যেমন হজরত আদম নবী আলাই সালাম উনি যখন দুনিয়াতে এসেছিলেন আল্লাহ পাঠিয়েছিলেন কেতাবি লিখেছে আদম আলাইহি সালাম উনি ষাট হাত লম্বা ছিলেন বলুন আলহামদুলিল্লাহ বললাম তিরিশ গজের কথা এসেছে ষাট হাত লম্বা তখনকার মানুষ ওই রকমই বাপজি আপনার বড় হতো আস্তে আস্তে মানুষ ছোট হতে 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 আমরা ছোট হয়ে গেছে আর হয়তো বছর পর আগামীতে আরো এক হাত মানুষ ছোট হয়ে যাবে তো হজরতের সুলাইমান ছয় লক্ষ চেয়ার বাপজি থাকতো তার সিংহাসনে আল্লাহ বলছেন আমি সুলাইমানের চেয়ার শুধু খালি বসে রাখার জন্য দেইনি কেতাবি লিখেছে তার ছয় লক্ষ শৈল সব সময় তার সিংহাসনে বসে থাকত বলুন আলহামদুলিল্লাহ কেতাবে লিখেছে বাম সাইডে তিন লাখ চেয়ার ছিল ওই তিন লাখ চেয়ারে জিনেদের মধ্যে থেকে জিন কোরআন শরীফ এসেছে দুটো জাতি জিন আর মানুষ আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি অমা খলাক্তুল জিনুদর আল্লাহ বলছেন আমি জিল আর মানুষকে তৈরি করেছি শুধু আমার এবাদতের জন্য বলুন আলহামদুলিল্লাহ এখানে আল্লাহ খুরানি বলছে যে আমি জিল আর মানুষকে তৈরি করেছি তা আল্লাহর নবী সুলাইমান উনি বসে থাকতেন বাম পাশে তিন লাখ চেয়ার থাকতো আর ওই তিন লাখ চেয়ারে পৃথিবীর জিলেদের মধ্যে থেকে মাত্র তিন লাখ জিন ইমানদার সব নয় জিনেদের মধ্যে থেকে যারা ইমানদার জিন তিন লাখ জিন সৈন্য বাবজি সিংহাসনে বসে থাকতে আল্লাহর নবী বলছেন আমার ডান পাশে তিন লাখ চেয়ার থাকতো ওই তিন লাখ চেয়ারে আপনার আমার মতো মানুষ এই মানুষদের মধ্যে থেকে বাপজি তিন লাখ ইমানদার মানুষ তারা চেয়ারে চব্বিশ ঘন্টা থাকতো তাহলে জিন তিন লাখ আর মানুষ তিন লাখ টোটাল ছয় লাখ আল্লাহ বলছেন আমি সুলাইমানকে এত সম্মান দিয়েছিলাম এত শক্তি দিয়েছিলাম আমার বাতাস আমি সুলাইমানের তাবে করে দিয়েছিলাম বলুন আলহামদুলিল্লাহ আমরা তো চার চাকায় দু চাকায় অনেকে হাওয়াই জাহাজে হেলিকপ্টারে বাবজি ঘুরছে অনেকে আমরা ঘুরছি কিন্তু লবি সুলাইমান উনি বাতাসের সাহায্যে গোটা পৃথিবী ভবন করতেন বলুন আলহামদুলিল্লাহ সুলাইমান বাতাসকে শুধু বলতেন বাতাস নিয়ে চল আমার সিংহাসনকে নিয়ে আল্লাহ রব্বুল আলমিন বলছে গোটা ছয় লক্ষ সৈন্য বিশিষ্ট সিংহাসন নিয়ে বাতাসে নবী সুলাইমানের সিংহাসনকে নিয়ে উড়ি নিয়ে চলে যেত কেতাবি লিখেছ সুলাইমান এত বড় বিশাল সিংহাসনে মাটি নয় আসমানের উপরে আকাশ পাথে কতটা অপুর দিয়ে উড়ে যেতে শুনে মনে হবে যে আমি গল্প করছি এগুলো গল্প নয় ভাই ওলামা বসে আছে আপনারা অনেক জেনারেল শিক্ষিত ভাই আছে কোরআন শরীফের ভাবছে তরজমা তফসিরের বইগুলো ভাবছে কয়েকটা কিনে একটু পড়ে দেখবে নবী সুলাইমান কতটা ওপর দিয়ে উড়ে যেতে হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব ওই কেতাব তার লেখক আল্লামা কামালুদ্দিন দামিরি রহমাতুল্লা আলাই ওলামের একজন বিখ্যাত আলে তিনি বলেছেন এক নাই দুই নাই সাড়ে তেরোশো কিলোমিটার উপর দিয়ে উনি পথে উড়িয়ে দিতেন বলুন আলহামদুলিল্লাহ সাড়ে তেরোশো কিলোমিটার এটা টুক রাস্তা নয় বাপ হজরত নবী সুলাইমান অত দূর থেকে বাপজি জমিনে তাকালে পিপিড়াকে দেখতে পেতেন পিপিড়ার কথা আওয়াজ উনার কানে পোহাচাত বলুন আলহামদুলিল্লাহ এত বড় নবী সুলাইমার কিন্তু সেই সময় সুলাইমান গোটা পৃথিবীর বাদশা তখন হয় নাই কিন্তু এত বড় বিশাল সিংহাসনের উনি আপনার মালিক হয়ে গিয়েছে সুলাইমান সকালবেলায় বাপজি আপনার ডাক দিয়ে বলল এই জিনেরাও যেহেতু জিনেরা বাবজোর তাবি ছিল আর লাহর আলামিন আলমিন বলছেন গোটা পৃথিবী অনেক মাখলু আবি। আমি সুলাইমানের সব দাবি করে দিয়েছিলাম বলুন আলহামদুলিল্লাহ সুলাইমান যা বলতো তাই শুনত সকালবেলায় কয়েকটা জিনকে ডেকে বলল হে জিনেরাও যাও তোমরা আজকে পুরা খবর দিয়ে দাও আগামীকাল সকাল নটার আগে আমার রাজদরবারে যেন সিংহাসনের সামনে যেন হাজির হয়ে যায় আমার দেশে যত জীবজন্তু পশু পাখিরা আছে সব জিল মানুষ পাখি যা আছে সবাইকে বলে দাও আগামী কালকে যেন তারা নটার আগে পৌঁছে যায় আমি তাদেরকে সামনে রেখে আমি নবাদ সম্পর্কে কিছু বক্তব্য রাখবো আমি আলোচনা করব জিনারা বাপজি প্রচার শুরু করলো কথা বলুন জিলকে আপনারা দেখতে পান ভাই কথা বলে জিনকে দেখতে পাইলে কিন্তু মেয়ে ছেলেতে জিন দেখতে পায় ভাই দেখবেন বেশিরভাগ এক একটা ফ্যামিলিকে এক একটা মেয়েতে বাবজি নাজেহাল করে দিল ভণ্ডাব করে অনেক সময় বাবজি মেয়েরা তারা বলে যে বাথরুমে যে বাবজি এসে হু করেছে বলে কি হয়েছে বলে জিনে ধরেছে আমরা অনেক পরীক্ষা করে দেখেছি দুমাস ছমাস জ্বালানোর পর পরে দেখা যাচ্ছে বিনা ওষুধে আর রোগ ভালো হয়ে গেছে শুনতে পাওয়া যাচ্ছে যে মেয়েটা অমুক ছেলেকে ভালোবাসতো সে বিয়ে করবো না বুঝিয়েছে দে রকম ভণ্ডাবুক করছিল বেশিরভাগ মেয়েরাও বদমাই করে নবী বলেছে আমির অসুল ছাড়াও পৃথিবীর কোনো মানুষ জিনকে ভাবছে তারা দেখতে পাবে না মানুষেরা জিনকে দুনিয়াতে দেখতে পাবে না কিন্তু নবীরসুলদের জন্য খাস ছিল বলুন আলহামদুলিল্লাহ নবীদের জন্য খাস নবীরা যেটা করতে পারে সেটা আমরা করতে পারবো না তাহলে সুলাইমান নবী উনি দেখতে পাতেন জিনকে ওনার জন্য খাস ছিল আল্লাহ রসুল বললে ঘুমালে অজু করার পরে শাহাবাদেরকে বললে তোমরা অজু যদি করো মসজিদে এসে যদি পিট লাগিয়ে বসে থাকো যদি ঘুমিয়ে যাও তাহলে তোমাকে অজু করা লাগবে শাহাবারা বাপজি মশলারা শুনলে একদিন হঠাৎ করে দেখছেন বিশ্বনবী শুয়া আছে আল্লাহ রসুল সাহাবারা নমাজের টাইমের দিকে দেখছে রসুল উঠছে না কেন ঠিক নমাদের দুই মিনিট আগে আল্লাহ রসুলের আবু বাকার সাহাবা তিনি রসুলের পায়ে তালুতে গিয়ে হাত দিচ্ছেন আস্তে আস্তে হাত বোলাছেন বিশ্ব নবীজির ঘুমটা একটু ভাঙানোর জন্য জোরে দিচ্ছে না যদি ব্যাধবি হয় আল্লাহ রসুল তা বলেন আবু বাকার কি ব্যাপার আমার পায়ের তালুতে হাত বোলাচ্ছে কেন আর এটা নিয়ম মানুষকে ডাকার গায়ে হাত বোলাতে হয় যে যেরকম ব্যক্তি গায়ে হাত বোলাতে হয় আমরা কি করি তার কাছে আব্দুল জব্বার শুয়ে আছে আর কানের গুড়িতে যে এই জব্বারে আই উঠ ধম ও ঘুমিয়ে থাকবে ধম কেমি কে উঠে ভাই কি হলো তার ব্রেনের আঘাত হতে পারে এটা রসুল্লাহ ওইভাবে ডাকতে বলে রে তার গায়ে হা দেন আস্তে আস্তে বলুন ভাই কি চাচা যদি ছোট হয় আব্দুল জব্বার বলে ডাকেন আব্দুল জব্বার সে তাকে বলবে কি হল বলে ওঠো যে কোনো কাজের জন্য হয় আপনি ডাকতে পারেন সেক্ষেত্রে তখন বলে তার ব্রেনের অসুবিধা নেই রসুল্লাহ তাকে বললেন আবু বাকার আমাকে ডাকলে কেন বলে হয নমাজ পড়বে না টাইম হয়ে গেছে আল্লাহ রসুল চট করে ওঠে বিনা অজু করে অজু করেন না নবী অমনি গিয়ে বাপজি নমাজে দাঁড়িয়ে গেলে সাহাবারা নমাজ পড়লেন নমাজ পড়ে চিন্তা রসুল উল্লাহতে কিছুদিন আগে বললেন এ ঘুম থেকে জাগার পরে তাকে অজু করা লাগবে হযরতে ওমারই ফারুকাল আসতে করে বলছেন হজুর বেআ করবে নবী বললেন আবু ওমার কি বলবে বলো বলো হজুর আপনি বলেন ঘুমালে মানুষ অজু ভেঙে যায় কিনা আপনি শুয়ে ঘুমাছিলেন আপনি অজুকে করলেন না বিশ্বনবী মুচকে মুচকে হাসছে নবী বলেন এটা আমি রসর আমি তোমাদের মতন নয় এই সাহাবাব আমি শুনে নাও আমার চোখ বন্ধ ছিল কিন্তু আমার অন্তর জেগেছিল বলুন আলহামদুলিল্লাহ নবী আর এক জায়গায় বলেছে আমাকে আল্লাহ খাওয়ায় বলুন আলহামদুলিল্লাও তো নবীদের জন্য বাপজি কিছু খাস ছিল যেগুলো আপনার আমার জন্য বাপজি প্রযোজ্য সেগুলো হবে না তাহলে নবীরা বাপজি ঝিলকে দেখতে পারে হজরতের সুলাই মানালাইহ সালাম। বাপজি আপনার ঝিলেদেরকে বলেন জিনেরা চারিদিকে বাপজি আওয়াজ দিতে লাগলো জিনেরা যখন আওয়াজ দিছিল। সুলাইমানের একেবারে তার যে সীমানা ছিল দেশ সেই সীমানার একেবারে শেষে বৈকাল জিন যখন প্রচার করছিল হঠাৎ করে দেখছে একটা বিশাল আকারের পাখি পাখিটার নাম তবে এসেছে অনুকা কি নাম বললাম অনুকা বিরাট বড় পাখি ছোট ছোট একটা পাহাড়ের সে ডিম দিত প্রায় এক বিঘার ওপরে ওই জায়গা লাগতো তার বসতে বলুন আলহামদুলিল্লাহ এত বড় পাখি আপনাদের চিন্তা হবে এ এত বড়ো পাখি সম্ভব নয় আল্লাহ বলছেন আমার পৃথিবীতে বহু কাত রয়েছে মানুষ তোমরা কিছু দেখতে পেয়েছ আবার এমন কিছু আমার কাত রয়েছে যা মানুষ তোমরা দেখতে পাও না পৃথিবীতে এক সিঁড়ির মাকুলোকাত পাখি রয়েছে যারা জন্ম নেওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তারা এক সেকেন্ডের জন্য ভাবছে মাটিতে গাছে বসে না তারা আকাশে উঠতে থাকে আবার এক শ্রেণীর পাখি আছে তাদের গায়ে ময়লা হলে তারা আগুনের ভিতর চলে যায় আর আগুনের ভিতর থেকে বেরিয়ে আসলে তাদের ময়লাগুলো দূর হয়ে যায় কিন্তু পাখি পড়ে না আল্লাহর এরকম অনেক মার্ক লুকাত রয়েছে যা মানুষ দেখতে পাই নাই কেতাবি লিখেছে নবী সুলাইমানের জামানায় একটা চাইলিয়া জাইলিয়া মাছ ধরা ওই যে বাপজি জাল কেমনি করে জোরে ভাব টান মেরে ফেলে না ওটা কি জাল বলে খেজাল অনেকে খেপলা জাল বলে আমাদের এলাকায় দোলাতবাদ ঘাসুবির এলাকায় তড়িয়া জাল বলে তো ওই জাল ফেলেছে পানিতে মাহা ধরার জন্য যাহাতে জাল তুলে দেখছে মাছ নয় বিরাট একটা সুন্দরী নারী পানির ভিতর থেকে বেড়ে মানুষের মতো কথা বলছে আর বলছেন ভাই ও জেলে ভাই আমাকে ছেড়ে দাও আমার দুটো বাচ্চা আছে আমি শিকারি করতে এসে তোমার জালা আটকা পড়ে গিয়েছে জালে দেখলে এত সুন্দরী নারীকে ছাড়া যাবে না এই মানে জীবনীতে এসেছে তাহলে মানুষ যে বাপজি পানির তলে এক শ্রেণীর মানুষ বাস করে এগুলো আমরা দেখতে পাই না আল্লাহর বহু মাকলুকাত রয়েছে যা মানুষের একেবারে নাগালের বাইরে ওই পাখিটা ডাক দিয়ে বললো চীনকে এই কোথায় যেতে বলছিস বলে আমাদের দেশের নবী সুলাইমান ডাক দিয়েছে আগামীকাল সকাল নটার আগে তার দরবার পৌঁছালে উনি নবাত সম্পর্কে তিনি বক্তব্য রাখবেন পাখিটা বলল নবী সুলাইমানকে বলে তুমি জানো না বলে না বলে উনি বিরাট বড়ো বাদশাহ বিখ্যাত নবী সুলাইমান উনি সবারই কথা বুঝতে পারে হজরত সুলাইমান আলাইহ সালাম তার নবাতের ব্যাপারে জিনকে জিজ্ঞাসা করলো নবয়াত বা কি বলে আমি তা বলতে পারবো না তুমি গেলেই বুঝতে পারবা